হ্যালো ভাই, আপনি নেই পজিটিভ রক্ত?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এ পজিটিভই তো।
আর ভাই ইমার্জেন্সি এক ব্যাগ রক্ত লাগবো।
কে কি হয়েছে?
আরে ভাই কালকে আমার বন্ধু ঘুমাইছে রাতে, বুঝছেন, কয়লে ধরে নাই মশারি টানা নাকি, এর মধ্যে মশা সব রক্ত কামড়া খেয়ে লেছি।
আ হ্যাঁ কস কি,
আর ভাই ইমার্জেন্সি একটু তাড়াতাড়ি রাখেন, তাড়াতাড়ি রাখেন, তাড়াতাড়ি।
আইতেছি এই মুহূর্তে আইতেছি।
কোন জায়গায় আছে জায়গা জায়গায় যে রাত তিনটা বাজে আমার মশা মারবো? হ্যাঁ মশা নিয়ে শান্তি মতো একটু ঘুমাবেন না, মনে কাছে মশারি বাড়ি কর, আমি এমনিতে বাড়া থাকি। হ্যাঁ হুম, এত মশা হইলে ঘুমান জানি কই যে যাবো, এই মশা জ্বালা তার মাল থেকে না, বাড়ি ঘর ছাড়া নাকি দামগা জ্বালা জ্বালা আমার আর কিরম তো ঠেকে, তাও বসে না, কমে না। ঘুমাবো কোন
বাবা রে, হালার মশার জায়গায় যায় পায় না শান্তি, কাম কইরা পায় না শান্তি, একটু কাম করবার আইছি মশার মশা, যে জায়গায় যায় মশার মশা। হাই হাই রে বাবা রে, কি রে হালাই পেটটা দি মুসুর দিল, একটু বাইতেও যায় পারব না, কাম তো এখানে সেরে দিতুই, তাড়াতাড়ি এখানে কামটা হাইরে দিস, কেউ দেখতেছে না তো। বাবা রে, একবার বুঝি তাও শান্তি মতো আগা পারি না, মশার মশা। বাবারে বাবা রে, এমন জায়গায় কামড় দিছুন তো আতো দেয় পারব না। ওরে বাবা রে, আরে মনে জায়গা মতো লাগিয়ে গেছে রে, গাইছে রে, দেও আল্লাহ করছে কি।
যাই হোক, অনেকদিন পর বন্ধু বান্ধব সবাই একলগে অনেক ভালোই লাগতাছে, কিন্তু এই মশার কোনো জায়গায় তো শান্তি পাই না।
শান্তি পাই না মানে আমি তো বেড়া বাড়িতে হুয়া শান্তি পাই না, বইয়া শান্তি পাই না, খায়া শান্তি পাই না। এই যে কতদিন পর এক লগে বন্ধু বান্ধব হইছি, সবাই মিলে আড্ডা দিব, এই আড্ডা দেও শান্তি। এই মশা মনে করে থাকুন জানা, সারাদিন একটু ভালোই থাকি, কিন্তু সন্ধ্যাটা উইলে হইছে কই থন দিয়ে কানে করে ব্যান ব্যান করে, আর পাও মাও আত্মা হয় না বেটা কামড়াইয়া।
ওই বেটা তুই লুডু খাইবার আনছত নাকি মশার কামড় খাইবার আনছত? হ্যাঁ আমি এই জায়গায় আমি থাকা পারব না, আমি যাই, আমি পরে যাইবো।
কি
আমি যাই, আমার পাও তালা পালা হয়ে গেছে।
কেমন দেখা ঠিকই তো আছে, আড্ডা দাও জানি, এত বড় মশা কামড়ালে।
তুই থাক।
এতদিন পর এক লগে হলে আমি শুনি শান্তি মতন আড্ডাও দেবো বললাম না, খাওয়ানো হয়ে সবাই গেল গা। এই ব্যান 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 কি মশা।
এতগুনি কল জ্বালাইছে তাও বলে মশাই কামড়ায়, একটু শান্তি মতন ঘুমাইবেন না। মশার বাড়ি ঘর নাকি আমার বাড়ি আমি নিজেও জানি না, মনে হচ্ছে মশার বাড়ি আমি ভাড়া থাকি, তোকে বাড়িতে তোরাই থাকে আমি যাই গিয়ে। তোকে যন্ত্রণায় বাড়ি ঘর ছাড়লাম, আমি তো এতদিন ভাড়া ছিলাম, তোকে বাড়িতে তোরাই থাক আমি যাই গিয়ে। ওকে আল্লাহ হাফেজ, টাটা, আমি বাই।